বর্তমানে হোয়াইটেনিং এবং মুখের কালো দাগ দূর করার জন্য একটা ক্রিম বেশ ভাইরাল অবস্থানে রয়েছে, সেটা হচ্ছে natural pearl whitening and anti aging cream. এটি হচ্ছে একটি নাইট ক্রিম এবং অনেকেই জানাচ্ছে এই নাইট ক্রিমটি ব্যবহারে তারা খুব ভালো ফলাফল পেয়েছে। এই ক্রিমটি ব্যবহার করার ফলে কতটুকু ভালো ফলাফল পাওয়া যায় আর এই ক্রিমটা ব্যবহারে স্কিনে কোনো ক্ষতি হয় কিনা এবং ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে কিনা আর এই ক্রিমটির মূল্য কত, সকল কিছুই থাকছে আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর হ্যাঁ, আরেকটা কথা মাথায় রাখবেন, আপনারা যদি কোনো হোয়াইটেনিং ক্রিম ইউজ করতে চান এর আগে প্রথমে আপনারা এই রিভিউটা দেখে নেবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। Natural pearl whitening cream, এই ক্রিমটি হচ্ছে পঁচিশ গ্রাম। আর এই ভেতরের কৌটাটা দেখতে বেশ সুন্দর। এর কৌটাটা দেখতে কাচের কৌটার মতো মনে হয়, কিন্তু আসলে এটা প্লাস্টিকের তৈরি। এর ভেতরের ক্রিমটা হচ্ছে ইয়েলো কালারের। Natural pearl whitening anti aging cream, এই ক্রিমটি কি কাজ করে থাকে তা প্রথমেই সংক্ষেপে বলে দিচ্ছি। এটা স্কিনকে হোয়াইটেনিং করতে কাজ করে থাকে, পাশাপাশি এটা ত্বকের কালো দাগ দূর করার ক্ষেত্রেও কাজ করে থাকে। ব্রণের কালো দাগ দূর করার ক্ষেত্রেও এই ক্রিমটা বেশ ভালো কাজ করে থাকে। ন্যাচারাল পার্লের এই ক্রিমটা হোয়াইটেনিং এর পাশাপাশি একটি অ্যান্টি এজিং ক্রিম, যার কারণে এটা বয়সের ছাপ দূর করতেও কাজ করে। এই ক্রিমটির মধ্যে যা উপকরণ বা ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে তা হলো পার্ল এক্সটেনশন, মানে এখানে মুক্তার নির্যাস ব্যবহার করা হয়েছে, এই কারণে এই ক্রিমটার নাম হয়েছে natural pearl whitening cream. Pearl extension ত্বককে উজ্জ্বল করতে এবং ত্বকে পুষ্টি যোগাতে সাহায্য করে থাকে। পাশাপাশি এর মধ্যে রয়েছে টাইটেনিয়াম ডাইঅক্সাইড। টাইটেনিয়াম ডাইঅক্সাইড ত্বককে সাধারণত সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে সাহায্য করে, কিন্তু এটা হচ্ছে একটি নাইট ক্রিম যা শুধুমাত্র রাতে ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে বাঁচার জন্য এই ক্রিমটা কোনো কাজেই আসছে না। এছাড়াও এর উপকরণ লিস্টে রয়েছে সেটিল অ্যালকোহল, মানে এই ক্রিমটার মধ্যে অ্যালকোহল রয়েছে। আরও রয়েছে ভ্যাসলিন, যা ত্বকের আর্দ্রতা ধরে রাখতে কাজ করে, এমনকি স্কিনকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে থাকে। এমনকি এর মধ্যে রয়েছে উল অয়েল, যা স্কিনকে সফট করতে কাজ করে থাকে, ত্বক থেকে বয়সের ছাপ এবং বলিরেখা দূর করতে কাজ করে থাকে। এর মধ্যে আরও রয়েছে আরবোটিন। আরবোটিন স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে থাকে, এমনকি কালো দাগ দূর করার ক্ষেত্রেও কাজ করে থাকে। এছাড়া ত্বকের মেলানিন কমাতেও সাহায্য করে থাকে। এর মধ্যে আরও রয়েছে আর্নিকা। এই ক্রিমটির বক্সের মধ্যে এই উপকরণ দেওয়া রয়েছে এবং এর পাশাপাশি আরও কিছু উপকরণ দেওয়া রয়েছে যা এখানে উল্লেখ করা নেই। Natural pearl whitening anti aging cream, এই ক্রিমটি দ্রুত সময়ের মধ্যে স্কিনকে ফর্সা করতে কাজ করে থাকে, এমনকি ত্বকের মধ্যে থাকা কালো দাগও দূর করতে সাহায্য করে থাকে। তবে এই ক্রিমটার কিন্তু কিছু নেগেটিভ দিকও আছে। এই ক্রিমটার বক্সের মধ্যে ন্যাচারাল লেখা থাকলেও এর মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস নেই। ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসের পাশাপাশি কিন্তু অনেকগুলো কেমিক্যালও এখানে রয়েছে। এগুলো কিন্তু সবার ত্বকের জন্য উপযুক্ত নয়। বিশেষ করে সেন্সিটিভ স্কিন এবং অ্যালার্জেটিক স্কিনের জন্য এই ক্রিমটা মারাত্মক ক্ষতি করতে পারে।
যেমন এই ক্রিমটির মধ্যে অ্যালকোহল রয়েছে, যা সেন্সিটিভ স্কিনের জন্য একদমই উপযুক্ত হবে না। মধ্যে রয়েছে উল অয়েল, যা সেন্সিটিভ স্কিনে ব্যবহার করলে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। লিস্টের মধ্যে উপকরণ দেওয়ার পাশাপাশি এর বাহিরে কিন্তু আরও কিছু উপকরণ রয়েছে। যাদের বয়স কম রয়েছে তারা কিন্তু এই ক্রিমটি একদমই ব্যবহার করবে না। এই নাইনটিন প্লাস হলে এই ক্রিমটি ব্যবহার করা যাবে। এই ক্রিমটা স্কিনের উপরে জমে থাকা ডেড সেল এবং কালো দাগ দূর করে, যার কারণে বয়সের দাগ তাড়াতাড়ি চলে যায় এবং স্কিনের মধ্যে গ্লো ফিরে আসে। তবে এই ক্রিমটা যদি লম্বা সময় ধরে ব্যবহার করা হয় তাহলে কিন্তু স্কিন অনেকটাই পাতলা হয়ে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন এই ক্রিমটা লম্বা সময় ব্যবহার না করতে। এছাড়া এটি লম্বা সময় ইউজ করলে ত্বকের মধ্যে লালচে দাগ, র্যাশের সমস্যা দেখা দিতে পারে, যার কারণে রোদে গেলে আপনার স্কিনের মধ্যে জ্বালা অনুভব হবে। অধিকাংশ নাইট ক্রিমটাই কিন্তু এই টাইপের, তাই আপনারা বুঝে শুনে নাইট ক্রিম ইউজ করবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং পরবর্তীতে তোমরা কোন প্রোডাক্টের ভিডিও দেখতে চাও তা কমেন্ট করে জানাও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা এতদিন ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।